তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে জিন্দেগির গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার স্বপ্নে যারা তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক দেখার মহা সৌভাগ্য লাভ করেছে, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ জালিয়াপাড়া বাগে জান্নাত ফুরকানিয়া মাদ্রাসা, মাদ্রাসাতুল মারিয়াম আল ইসলামিয়া এবং নূর মসজিদের উদ্যোগে আজকের মাহফিল, তোমার যে বান্দারা মাদ্রাসার জায়গা দিয়েছে, মসজিদের জায়গা দিয়েছে, হয়তোবা তাদের অনেকেই বেঁচে নাই। ধন দিয়া মন দিয়া এই মাদ্রাসা মসজিদের জন্য যারা কাজ করেছে আর এত সুন্দর মাহফিল সাজিয়েছে, সকলের ধনমনকে কবুল করে আল্লাহ মাহফিলটা নাজাতের জারিয়া বানায় দাও। যারা বিদায় নিয়েছে ইমানের সাথে তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দাও। আমার প্রবাসী ভাইরা হাজার হাজার টাকা মাহফিলের জন্য দিয়েছে, আল্লাহ তাদের নামগুলো বলার সুযোগ নাই, তুমি সবার নাম জানো। বিদেশের মাটিতে যারা আছে সংসার চালাবার জন্য মা বাবা ছেড়ে জীবন সঙ্গিনীকে ছেড়ে ফুলের মতো সুন্দর ছেলে মেয়েগুলোকে রেখে বিদেশের মাটিতে চাকরি করে সারাদিন কর্মব্যস্ততায় থাকে। রাতের বেলা যখন ডমনেটরিতে ঘুমাতে যায়, সন্তানের কথা মনে হয়, প্রিয়তমা স্ত্রীর কথা মনে হয়, বাবা মার কথা মনে হয়। প্রবাসী ভাইটা চোখের পানি দিয়া বুকটা ভাসায় দেয়। আল্লাহ, এত হাড় ভাঙ্গা পরিশ্রম যারা করছে সংসারের জন্য, দেশের জন্য, হাড় ভাঙ্গা পরিশ্রম করে হালাল টাকা কামাই করে, আমার সেই প্রত্যেক প্রবাসী ভাইয়ের প্রবাস জীবনটা মঙ্গলময় করে দাও, সুখময় করে দাও, শান্তিময় করে দাও। আর বাড়িতে যারা তাদের বাবা মা, আত্মীয় স্বজন, স্ত্রী পরিজন, সন্তান আছে, তাদের হেফাজতের দায়িত্ব তোমার ফেরেশতাদের হাতে তুলে দাও। আল্লাহ তাআলা পর্দার আড়ালে আমার মা বোনেরা যারা হাত তুলেছেন তাদের দুঃখ কষ্টগুলো দূর করে দাও, আর তাদের প্রত্যেককে একটি সোনার সংসার উপহার দিয়ে দাও। আমার বোনদের মধ্যে যাদের বিয়ে হয় নাই, কুমারী বোন যৌতুকের অভিশাপের কারণে কিংবা দারিদ্রতার কষাঘাতে বিয়ে হয় নাই, বয়স বেড়ে কুড়ি থেকে বুড়ি হয়ে যাচ্ছে, রাতের বেলা কেঁদে কেঁদে বুকটা ভাসায়, লজ্জায় কাউরে বলে না, এরকম যত অবিবাহিতা কুমারী বোন হাত তুলেছে আমি পাপীর সাথে, তাদের প্রত্যেককে এক একজন ইমানদার চরিত্রবান সক্ষম যুবকের দ্বারস্থ করে দাও। আল্লাহ, যুবকগুলোরে তোমার হাতে দিয়া যায় আল্লাহ, ওদের জন্য সবচেয়ে চিন্তা হয় আল্লাহ। ওরা কলেজে গেলে ইসলাম ছেড়ে দেয়, বিশ্ববিদ্যালয়ে গেলে নাস্তিক হয়ে যায়, কাফের মুশরিক নাস্তিক ব্লগাররা তাদেরকে পথভ্রষ্ট করে দিচ্ছে। আল্লাহ, আজকের এই হাজার হাজার জনতায় যুবকের সংখ্যাই বেশি। আল্লাহ, এই প্রত্যেক যুবককে তুমি খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী বানায় দাও, আল্লাহ খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও। যার চাকরি নাই তার চাকরি দাও, যার ব্যবসা আছে ব্যবসায় বরকত দাও। আল্লাহ, আমার পিতার বয়সের অনেকে এখানে বসে আছে, তাদের হায়াতে বরকত দাও। আল্লাহ, সকল অসুস্থকে সুস্থ করে দাও। ভাইরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই পেয়ে যাবেন। যদি পারো ভাইরা, সারা জীবনের গুনার কথা মনে করে মুনাজাতে আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করো, এর চেয়ে শ্রেষ্ঠ কোন তওবা আর হতে পারে না। যদি পারো দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দাও।
বাবা মার জন্য দোয়া করেন।